প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু খুবই হতদরিদ্র একটা মেয়ে, তো আমরা জানবো তিনি কেন আমাদের ইউটিউবে আসলেন। আপু মনে হয় বিয়ে শাদী হয়েছিল নাকি? বিয়ে শাদী হয়েছিল আপনার?
বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই, হাতে দেওয়া চুড়ি পরছেন, চুড়ি যে পরছেন হাতে।
আমাদের মধ্যে পরে এইগুলো।
আচ্ছা, আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। তো মরিয়ম আপু বলতেছেন বিয়ে শাদী হয় নাই, মানে কেন, কি জন্য হয় না?
বাবা মা অসুস্থ তো, বয়স্ক বাবা মা, তাদেরকে খাওয়া দাওয়া দেখশন করতে হয়, সেই কারণে বিয়ে বসেনি।
আচ্ছা, মানে সংসার দেখতে গিয়ে আপনার বিয়ের বয়সটা মানে চলে যাচ্ছে আর কি।
হুম। হুম।
মানে আপনার কেন, বাবা কি অসুস্থ?
হুম, বাবা অসুস্থ।
আচ্ছা, বাবা কিছু করে না?
না।
মা?
মাও কিছু করে না, বয়স্ক।
তা আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। তো আপনার বড় ভাই নাই?
না।
আচ্ছা, বড় ভাই থাকলে তো আপনার এতদিনে বিয়ে হয়ে যেত না মনে হয়, নাকি?
হুম।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন কি জন্য?
ইউটিউবে আসছি, ভালো মনের একটা মানুষ পাবো, খান খরচা দেবে, পাশে থাকবে সবসময়, তার জন্য।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
আমার পছন্দ তো আছে। সে যদি আমরা ডাল ভাত খেয়ে রাখতে পারে তাই আমি পাশে। গরিব মানুষ, আমার কোনো পছন্দ নেই।
আচ্ছা, তো পড়াশোনা করতে পারছেন নি?
থ্রিতে পর্যন্ত পড়ছি।
থ্রি পর্যন্ত পড়ছেন, তো তেমন পড়াশোনা করেন নাই, তো কারণটা কি?
না। এই যে ব্যবসা বাণিজ্য করছি, বাবা মা বয়স্ক অসুস্থ, কাজ করতে পারে না, তাই নিজের কাজ করছি।
মানে ছোটো থেকে কি কাজ করতেন?
হুম।
ও, ছোটোবেলায় কি কাজ করতেন?
এগুলা দিয়ে দিবেন কেন? আগে রিক্সা চালাইতো, বাবা মা ভালো ছিল, রিক্সা চালাইতো, খাওয়াইতো ছোট যখন ছিলাম। এখন বড় হওয়াতে বাবা মা অসুস্থ হয়ে যাওয়াতে এখন আমি কাজ করি লোকের বাড়িতে।
আচ্ছা, তো দর্শক আপনার মরিয়ম আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান, আর নাম্বার 01333325752। আমি নাম্বারটা আবারও বলছি, 01333325752। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।